হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা সিভিল সার্জনের কার্যালয় কিশোরগঞ্জের স্বাস্থ্য সহকারী পদে লিখিত পরীক্ষায় আসা গণিত প্রশ্নের প্রশ্ন সমাধান করব। পরীক্ষায় আসা প্রথম অঙ্কটি বলছে 2 এবং 32-এর মধ্যে মৌলিক সংখ্যা কয়টি ও কী কী? 2 এবং 32-এর মধ্যে মোট মৌলিক সংখ্যা হলো 10টি। সেই 10টি মৌলিক সংখ্যাগুলো হলো 3, 5, 7, 11, 13, 17, 19, 23, 29 এবং 31। পরীক্ষায় আসা দ্বিতীয় অঙ্কটি বলছে দুটি সংখ্যার গুণফল 4235 এবং তাদের লসাগু 385, সংখ্যা দুইটির গসাগু কত হবে? আমরা জানি দুইটি সংখ্যার গুণফল সমান ওই দুটি সংখ্যার গসাগু গুণ লসাগু। আমরা এখন মান বসাবো। দুইটি সংখ্যার গুণফল দেওয়া আছে 4235 সমান সংখ্যা দুটির গসাগু গুণ লসাগু, লসাগুর মান আমাদের দেওয়া আছে 385, বা সংখ্যা দুইটির গসাগু হবে 4235 ভাগ 385। আমরা ভাগ করলে ভাগফল পাবো 11, সুতরাং সংখ্যা দুইটির গসাগু 11। 3 নম্বর অঙ্ক বলছে শতকরা বার্ষিক কত হার সুদে 60,000 টাকার 5 বছরের সুদ 6,000 টাকা হবে। আমাদের দেওয়া আছে আসল বা মূলধন পি সমান 60,000 টাকা, সময় এন সমান 5 বছর, সুদ বা মুনাফা আয় সমান 6,000 টাকা এবং সুদের হার বা আর এর মান আমাদেরকে বের করতে হবে। আমরা জানি সরল মুনাফার ক্ষেত্রে আই সমান P into N into R ভাগ 100। আমরা এখন মান বসাবো। আমাদের আয় হলো সুদ বা মুনাফা 6,000 সমান পি হলো আসল বা মূলধন 60,000 টাকা গুণ এন হলো সময় 5 বছর গুণ আর এর মান আমাদেরকে বের করতে হবে নিচে সূত্রের 100, বা আর সমান 6,000 গুণ 100 এবং নিচে হবে 60,000 গুণ 5। এখন কাটাকাটি করলে নিচ থেকে 1 2 3 4টি শূন্য, উপর থেকে 1 2 3 4টি শূন্য কাটা যাবে, 6 6 কাটা যাবে, 5 দিয়ে 10কে কাটলে আমরা পাবো 5 দুনো 10, বা আর ইকুয়াল টু 2%। সুতরাং সুদের হার 2%। উত্তর।
4 নম্বর অঙ্কটি বলছে একটি সোনার গহনার ওজন 16 গ্রাম, এতে সোনা ও তামার অনুপাত 3:1, এতে কি পরিমাণ সোনা মেশালে নতুন অনুপাত 4:1 হবে? আমাদের দেওয়া আছে সোনা is to তামা সমান 3:1। আমরা অনুপাত দ্বয়ের যোগফল সমান হবে 3 যোগ 1 সমান 4। সুতরাং সোনার পরিমাণ মোট পরিমাণ 16 গুণ সোনার নিজের অনুপাত 3 ভাগ মোট অনুপাত অর্থাৎ অনুপাতের যোগফল 4। এখান থেকে আমরা কাটাকাটি করলে 4 দিয়ে 16কে কাটলে 4, 4-এর সাথে 3 গুণ করলে 12 গ্রাম। সোনার পরিমাণ আমরা পেলাম 12 গ্রাম। তাহলে তামার পরিমাণ হবে আমাদের মোট পরিমাণ অর্থাৎ 16 গ্রাম বিয়োগ সোনার পরিমাণ 12 গ্রাম। 16 থেকে 12 বিয়োগ দিলে আমরা পাবো 4 গ্রাম। আপনারা তামার পরিমাণটি আমরা অন্যভাবেও বের করতে পারি। তামার পরিমাণ হবে মোট পরিমাণ 16 গুণ তামার নিজের অনুপাত 1 এবং নিচে হবে অনুপাতের যোগফল অর্থাৎ 4। 4 দিয়ে 16কে কাটলে 4, সুতরাং তামার পরিমাণ 4 গ্রাম। আপনি দুইভাবে তামার পরিমাণ বের করতে পারবেন। যাই হোক, এখন ধরি আমাদেরকে এক্স গ্রাম সোনা মেশাতে হবে। তাহলে শর্ত মতে আমরা লিখব সোনার পরিমাণ আমরা পেয়েছি 12 গ্রাম, নিচে হবে তামার পরিমাণ 4 গ্রাম সমান আমাদের নতুন অনুপাত হবে 4:1 অর্থাৎ 4 ভাগ 1। এখন যেহেতু আমরা ধরেছি এক্স গ্রাম সোনা মেশাতে হবে সেজন্য 12 প্লাস এক্স হবে, বা 12 প্লাস এক্স সমান 4-এর সাথে 4 গুণ করলে 16, বা এক্স ইকুয়াল টু 16 বিয়োগ 12 গ্রাম, বা এক্স সমান 4 গ্রাম। সুতরাং 4 গ্রাম সোনা মেশাতে হবে। এটি আমাদের উত্তর। পরীক্ষায় আসা সর্বশেষ অঙ্কটি বলছে যদি A cube minus B cube সমান 513 এবং এ মাইনাস বি সমান 3 হয় তবে আমাদেরকে এ বি এর মান বের করতে হবে। আমরা জানি A cube minus B cube সমান এ মাইনাস বি এর whole cube plus 3 A B into A minus B. আমরা এখন মান বসাবো। A cube minus B cube এর মান আমাদের দেওয়া আছে 513 সমান এ মাইনাস বি এর মান দেওয়া আছে 3, 3 এর whole cube plus 3 into A B এর মান আমাদেরকে বের করতে হবে ইন্টু এ মাইনাস বি এর মান দেওয়া আছে 3, বা 513 সমান 3কে হোল কিউব করলে আমরা পাবো 27 প্লাস 3 ইন্টু 3 অর্থাৎ 9 এ বি, বা 9 এ বি সমান হবে 513 বিয়োগ 27, বা 9ab সমান 513 থেকে 27 বিয়োগ দিলে আমরা পাবো 486, বা ab সমান 486 ভাগ 9, বা ab সমান 486কে 9 দিয়ে ভাগ দিলে আমরা পাবো 54। এটি আমাদের উত্তর। ধন্যবাদ সবাইকে।